ফরিদপুর 2-এ বিএনপির ক্যান্ডিডেট এবং তার পক্ষের লোকজন আমাদের ক্যান্ডিডেটকে হুমকি ধমকি দিচ্ছেন, তার গাড়ি জ্বালায় দিবেন, প্রাণনাশের হুমকিও দিয়েছেন। আমরা দেখছি যে কোনো কোনো দলের দলীয় প্রধান এবং তাদের দলের পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য, যে সমস্ত কথাবার্তা আসছে এবং মিডিয়াতেও আসতেছে, সেগুলোর ব্যাপারে তেমন কোনো অ্যাকশন দেখা যাচ্ছে না। এতে বোঝা যায় যে লেভেল প্লেয়িং ফিল্ড এখন নেই। এক দলীয় প্রধান বলছেন একটা বস্তি এলাকায় গিয়ে যে ওখানে লোকদেরকে ফ্ল্যাট দেওয়া হবে, তো এটা তো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। তফসিল ঘোষণা হওয়ার পরে এরকম কোনো ঘোষণা কেউ দিতে পারে না, এটা আমরা এখানে বলেছি। এই জন্য আমরা সিএসিকে বলেছি যে এগুলা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার জন্য। আগামী নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং লেভেল প্লেয়িং ফিল্ড যেন তৈরি করা যায় সেই বিষয়ে কিছু পরামর্শ দিয়েছি, কিছু এবং অভিযোগও আমরা দায়ের করেছি। তো আমরা সিএসিকে বলেছি যে গত তিনটি নির্বাচন এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। এদেশের মানুষ অত্যন্ত আশাবাদী, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন একটা সুষ্ঠু হবে, উৎসবমুখর হবে, সুন্দরভাবে সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হবে এবং দলমত নির্বিশেষে সবাই তার ভোট তার পছন্দ মতো জায়গায় সে ভোট দিতে পারবে। এই পরিবেশ যেন তৈরি করা হয় সেই জন্য আমরা সিএসিকে অনুরোধ করেছি এবং তিনি আশ্বাস দিয়েছেন এবং অত্যন্ত আন্তরিকতাপূর্ণভাবে কথাবার্তা হয়েছে। তিনি আমাদের বক্তব্য শুনেছেন এবং তিনি একটা পরামর্শ দিয়েছেন, সেটা হলো ইলেকটোরাল যে অভিযোগ কমিটি আছে সেখানে অভিযোগ দেয়া সিএসিকে এবং সিনিয়র সচিবকে কপি দেওয়ার জন্য, তাইলে ওনারা ব্যবস্থা নেবেন এবং এটা দ্রুত সময়ে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে। সিএসি সাহেব যে কথাগুলো বলেছেন, আমরা যদি ওনার কথা যদি উনি বাস্তবায়ন করতে পারেন তাহলে আমরা সন্তুষ্ট, আর যদি না করতে পারেন তাহলে তার সন্তুষ্ট হওয়ার কিছু নাই।